নমস্কার বন্ধুরা, Radha Ashtami দু হাজার পঁচিশের স্পেশাল পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি অপর্ণা রাধা অষ্টমী নিয়ে চলে এসেছি আজকের স্পেশাল পর্বে। তাই সবার প্রথমে জেনে নেব আজকের স্পেশাল পর্বে কি কি রয়েছে। দু হাজার পঁচিশ সালে রাধা অষ্টমী কবে, এরপর জেনে নেব রাধা অষ্টমী তিথি কবে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে পঞ্জিকা মতে। রাধা অষ্টমীর উপবাসের সময়সীমা রয়েছে কতক্ষণ এই বছর দু হাজার পঁচিশে। রাধা অষ্টমী অষ্টমী তিথির পুজো করার সব থেকে শুভ সময় কখন রয়েছে, রাধা অষ্টমী পালনের সহজ সরল ঘরোয়া পদ্ধতি কী রয়েছে, এর সঙ্গে জেনে নেব রাধা রানীর প্রিয় ভোগ কী, কীভাবেই তা তৈরি করবেন। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই রাধা অষ্টমী ব্রত পালনের সঠিক নিয়ম বিধি এবং আমরা কেন পালন করব রাধা অষ্টমী, রাধা অষ্টমীর কতটাই বা গুরুত্ব রয়েছে আমাদের মানব জীবনে। তাহলে এই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজ চলে এসেছি স্পেশাল এপিসোড রাধা অষ্টমী দু হাজার পঁচিশ। তাই প্রথমবার যারা আমার এই চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের যে কোনো প্রশ্নের উত্তরের জন্য আমি সব সময় হাজির। তাহলে আর দেরি না করে চলুন আজকের এই স্পেশাল পর্ব শুরু করা যাক। জয় রাধা রানীর জয়। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতেই পালিত হয়ে এসেছে পুরাকাল থেকে বর্তমান যুগ পর্যন্ত রাধা অষ্টমী। এই রাধা অষ্টমী তিথিটি বিষ্ণুপুরাণ মতে শ্রী রাধিকার জন্মতিথি হিসেবে পালিত হয়ে এসেছে। কৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরে এই রাধা অষ্টমী অনুষ্ঠিত হয়। কৃষ্ণ অষ্টমী যদি আপনি পালন করে থাকেন তাহলে সেই অষ্টমীর সম্পূর্ণ পূর্ণতা পায় রাধা অষ্টমী ব্রত পালনের মধ্যে দিয়ে। এক পাহাড় সমান দান করলে যে পূর্ণতা অর্জন করা যায়, শুধুমাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করলেই সেই পূর্ণতা অর্জন করা যায়। তার সঙ্গে সঙ্গে বলে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করার জন্য অবশ্যই আপনাকে রাধারানীর পুজো করতে হবে। রাধা অষ্টমী ব্রত করার আগে জানতে হবে রাধা অষ্টমী কী। শ্রী রাধিকার জন্মবার্ষিকী হিসেবে প্রতি বছরই পালিত হয়ে এসেছে সেই পুরাকাল থেকে বর্তমান যুগ অবধি। স্কন্দপুরাণেও এর উল্লেখ আমরা পেয়ে থাকি। রাধারানীর জন্ম হলো ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে, যা সাধারণত অগস্ট এবং সেপ্টেম্বর মাসের মধ্যেই পড়ে। তাই এবছর দু হাজার পঁচিশে রাধারানীর রাধা অষ্টমী তিথি কবে পালিত হবে? পঞ্জিকা মতে একত্রিশে অগস্ট রবিবার দু হাজার পঁচিশে পালিত হবে রাধা অষ্টমী। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে পঞ্জিকা মতে রাধা অষ্টমী তিথি কবে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে। রাধা অষ্টমী তিথি শুরু হবে তিরিশে অগস্ট শনিবার রাত দশটা বেজে একচল্লিশ মিনিট থেকে এবং এই তিথি সমাপ্ত হবে একত্রিশে অগস্ট রাত বারোটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে রাধা অষ্টমী তিথি সমাপ্ত হবে।
দু হাজার পঁচিশে রাধা অষ্টমীর উপবাসের সময়সীমা কতক্ষণ রয়েছে চলুন জেনে নেওয়া যাক পঞ্জিকা মতে। একত্রিশে অগস্ট রবিবার দু হাজার পঁচিশ সকালবেলা সূর্যোদয় থেকেই উপবাস শুরু হবে এবং পূজা যখন সম্পন্ন হয়ে যাবে তারপর আপনি উপবাস ভঙ্গ করতে পারবেন পঞ্জিকা মতে। দু হাজার পঁচিশে রাধা অষ্টমীর পুজো করার সব থেকে শুভ সময় কখন পঞ্জিকা মতে? পঞ্জিকা মতে পুজো করার সব থেকে শুভ সময় হল একত্রিশে অগস্ট রবিবার সকাল দশটা থেকে শুরু করে দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। এবার জেনে নেব রাধা অষ্টমী পুজোর উপকরণ। দীপ, ধূপ, দই, মধু, গঙ্গা জল, তুলসীপত্র, ফুল, অবশ্যই পদ্ম ফুল লাগবেন, কুমকুম, চন্দন, হরিতকি, পঞ্চশস্য, পঞ্চগাব্য, এর সঙ্গে অবশ্যই রাখবেন কলসপত্র, ঘট এবং এর সঙ্গে একটি শীষ ডাব, রাধা ও কৃষ্ণের জন্য নতুন বস্ত্র, আতপ চাল, মিষ্টান্ন, মিছরি এবং সাধ্যমতো আপনি নৈবেদ্য সাজাবেন। অবশ্যই রাধা এবং কৃষ্ণকে পাশাপাশি রেখেই পূজা প্রদান করবেন। এবারে আমরা জেনে নেব ঘরোয়া পদ্ধতিতে রাধা অষ্টমীর পুজোর কী কী বিধি রয়েছে। রাধা অষ্টমীর দিন সকালবেলা স্নান করে শুচিসিদ্ধ বস্ত্র পরিধান করে তারপর আপনি শ্রীকৃষ্ণ এবং রাধিকার যদি মূর্তিতে পুজো করেন তাহলে যুগল মূর্তিকেই পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন এবং যুগল মূর্তিতেই পূজা প্রদান করবেন, কারণ রাধিকা এবং শ্রীকৃষ্ণকে আলাদা আলাদাভাবে পুজো করা সম্ভব নয়। শ্রীকৃষ্ণের এবং রাধিকার যুগল মূর্তিতেই রাধা অষ্টমীতে পুজো করতে হবে। এরপর রাধা এবং কৃষ্ণকে সুসজ্জিত করবেন। এরপর নিজের সাধ্যমতো নৈবেদ্য প্রদান করবেন এবং দীপ ধূপ সহযোগে খুব সুন্দরভাবে পূজা প্রদান করবেন। পূজার পরে অবশ্যই আরতি করবেন এবং আরতি হয়ে যাবার পরে অবশ্যই শ্রী রাধিকার ব্রতকথা পাঠ করবেন, কারণ ব্রতকথা ছাড়া রাধা অষ্টমীর ব্রত একেবারেই অসম্পূর্ণ। এরপরে অবশ্যই রাধা এবং কৃষ্ণের সংকীর্তন করবেন। রাধা অষ্টমীর দিন যে নৈবেদ্য সাজাবেন ঠাকুরকে প্রদান করার জন্য, রাধা এবং কৃষ্ণকে একই থালায় কিন্তু নৈবেদ্য সাজিয়ে প্রদান করবেন। এবারে আমরা জেনে নেব শ্রী রাধিকার প্রিয় ভোগ কী কী, কিভাবে তৈরি করবেন এই ভোগ। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রাধা অষ্টমীতে রাধারানীর প্রিয় ভোগগুলি হলো, সবার প্রথমে রেখেছি আমি লুচি। লুচি হলো রাধারানীর খুবই প্রিয় ভোগ। এর সঙ্গে অবশ্যই কচু দিয়ে তৈরি একটি তরকারি রেখেছি। এছাড়া রাধারানীর প্রিয় হলো দুধ কচু।
এবং এর সঙ্গে অবশ্যই আপনারা বিভিন্ন ধরনের ভাজা রাখতে পারেন। এটি রেখেছি আমি ছোলা ভাজা, তার সাথে বাদাম ভাজা এবং এর সঙ্গে রেখেছি নিমকি। এছাড়াও রাধারানীর অতি প্রিয় একটি খাবার হলো ফুলুরি। এই বেসনের ফুলুরি তিনি অত্যন্ত ভালোবাসেন এবং বেদানা, যেটি ছাড়া রাধারানীর এই রাধা অষ্টমী একেবারেই অসম্পূর্ণ। এই সকল ভোগগুলো আপনারা রাধা এবং কৃষ্ণের যুগল মূর্তিতে প্রদান করবেন। এবারে এই ভোগগুলোর সম্পূর্ণ রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া আছে, আপনারা জাস্ট ক্লিক করে এই সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই রাধাষ্টমী তিথিতে রাধারানীকে অর্পণ করতে পারবেন।
আশা করব আমার আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলে থাকা বেল আইকনটি প্রেস করবেন, এর জন্য যখন যখন আপনার চ্যানেলে নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশান যাবে সবার আগে। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রিপশন আমাদেরকে নতুন ভিডিও করতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। নমস্কার।